মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালাম আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Hayya Alal Falah কর্তৃক উইন্টার প্রজেক্ট 2025-26 সামনে রেখে আজ 17ই জানুয়ারি 2026 রোজ শনিবার নীলফামারী জেলার সদর উপজেলা লক্ষ্মীচাপ ইউনিয়নে লক্ষ্মীচাপ ডিডিএস দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আমরা সামিল হয়েছি। সংগ্রামী উপস্থিতি, আমাদের সামনে এই জনপদের কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, দীর্ঘ সময় কারাবরণকারী, জেল জুলুম বরণকারী, বাতিলের নানা নির্যাতনের শিকার হওয়া ব্যক্তি আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন। আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমরা তাকে Hayya Alal Falah পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জ্ঞাপন করি। তিনি হলেন এই জনপদের কৃতি সন্তান জনাব মাওলানা আব্দুল কাদের। সংগ্রামী উপস্থিতি, আপনারা অবগত আছেন Hayya Alal Falah অসহায় দুস্থ মানবতার পাশে প্রতি বছরের ন্যায় এবারও দাঁড়িয়েছে। উত্তরাঞ্চলের জেলাগুলো যখন শীতের কুয়াশায় আচ্ছাদন, শীতের চাদরে আবৃত, ঠিক সেই সময় Hayya Alal Falah অসহায় দুস্থ মানবতার কথা চিন্তা করে, পঙ্গু বৃদ্ধ মানুষের কথা চিন্তা করে, বিধবাদের কথা চিন্তা করে, অসুস্থ রুগ্নদের কথা চিন্তা করে শীতের সংক্ষিপ্ত সামগ্রী, সংক্ষিপ্ত উপহার এই ব্ল্যাকেট প্রদানের যে উদ্যোগ গ্রহণ করছেন, নীলফামারী জেলার পক্ষ থেকে আমি অধ্যাপক মোহাম্মদ মশিউর রহমান Hayya Alal Falah কে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, Hayya Alal Falah বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আত্মমানবতার সেবায় মানুষের মাঝে দাঁড়িয়ে থাকে। সেই ধারাবাহিকতায় নীলফামারী জেলায় এবারে 250 জন অসহায় সুবিধাবঞ্চিত দুস্থ শীতার্ত মানবতার মাঝে আমরা এই ব্ল্যাকেটগুলো বিতরণ করব। আজকের এই ভেন্যু দ্বিতীয় ভেন্যু, এই ভেন্যুতে আমরা 124 জন অসহায় দুস্থ সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতের এই ব্ল্যাকেটগুলো বিতরণ করব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি আমার ডান দিক থেকে একটু গণনা করে দেখাতে চাই যে এখানে কতজন মানুষ উপস্থিত আছে।
আমি দেখতে পাচ্ছি আমার সামনে যারা লাইন আকারে বসে আছেন, এখানে লাইন সংখ্যা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে মোট 10টি লাইন ধরে এই এলাকার অসহায় দুস্থ মানুষ বসে আছে। এখন আমি দেখাতে চাই এক একটি লাইনে ঠিক কতজন করে বসে আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। ও এই লাইনের শেষে একজন প্রতিবন্ধী মানুষ বসে আছে। দেখি আমি আবার এই লাইনটা একটু কাউন্টিং দিব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এই লাইনে 11 জন, আরেকজন কোথায় গেল?
একজন বসেন, একজন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এখানে 10টি লাইনে মোট 12 জন করে বসে আছেন, অর্থাৎ 10টি লাইনে 12 জন করে 120 জন, 120 জন। আর আমার সামনে বসে আছেন 4 জন, 1 2 3 4। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই লাইভ প্রোগ্রাম দেখছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। আমরা গণনা করে দেখলাম এখানে 10টি লাইনে 12 জন করে বসে আছেন এবং প্রত্যেকটি লাইনে 12 জন করে হলে এখানে 120 জন সামনে এবং আমার পিছনে 4 জন, অর্থাৎ 124 জন মানুষ এই প্রোগ্রামে বসে আছেন। এ পর্যায়ে আমি আপনাদের উদ্যোগে বলতে চাই, এখানে সনাতন ধর্মের মানুষ কতগুলো আছেন একটু হাত দেখান তো। সনাতন ধর্মের মানুষ কতগুলো আছেন? সনাতন ধর্মের মানুষ কতগুলো আছেন একটু আমরা হাত দেখতে চাই। হিন্দু ধর্মের অনুসারী কতগুলো আছেন আমরা একটু গণতে চাই। হিন্দু ধর্মের মানুষ এখানে আছেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 21 22 22 23 24 25 25 25 জন এখানে। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আপনারা এই লাইভ প্রোগ্রাম দেখছেন, আমরা দেখলাম এখানে সনাতন ধর্মের মানুষ বসে আছেন 25 জন। এখন আমরা সকলের হাতে ও 25 জন, এখানে আরো আছে কয়জন? একজন, 26 জন, 26 জন মানুষ এখানে সনাতন ধর্মের বসে আছেন। আমরা এখন সকলের মাঝে এই শীতের ব্ল্যাঙ্কেটগুলো বিতরণ করব। আমাদের স্বেচ্ছাসেবক বিপ্লব, আমাদের স্বেচ্ছাসেবক পলাশ এবং স্বেচ্ছাসেবক মকসিদুল ইসলাম, আপনারা এই ব্ল্যাঙ্কেটগুলো একে একে সবার হাতে তুলে দিবেন এবং আপনারা শৃঙ্খলার সাথে বসে থাকবেন। আমাদের এই ব্ল্যাঙ্কেটগুলো দেওয়া শেষ হবে, এরপরে দুটি কথা বলা হবে ইনশাল্লাহ। তারপর আপনারা আপনাদের এই শীতের ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে চলে যাবেন নিজ নিজ জায়গায়। উঠেন, উঠেন, ওইদিকে আউট হয়ে চলে যান। আর একজন দেন। একটা লাইনে 12 জন করে আছে, আপনারা 12টা করে নিয়ে নেবেন,
বা 6টা করে নেব। এইটা খোলা খোলা।
আপনারা গনে গনে দিবেন।
লাইভ চলছে না, লাইভ চলছে না, কথা বলছেন কেন? 12টা আছে।
কথা
বলতে নিষেধ করছি আমি। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে একে একে আমাদের এই শীতের ব্ল্যাঙ্কেটগুলো পৌঁছতেছে। আপনারা ধৈর্য সহকারে বসে, শৃঙ্খলার সাথে বসে এগুলো গ্রহণ করবেন। আপনারা কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন না।
না, আমার প্রত্যেকটা ফর্ম আছে, গণো।
এই
পরে খাও। হয়েছে, ওটা হয়েছে, এটা দাও।
হুম।
দিয়ে দাও। কার কার এটা?
সমস্যা নেই, এটা সমস্যা নেই।
না, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমরা একে একে আপনাদের সবার হাতে শীতের এই ব্ল্যাঙ্কেটগুলো পৌঁছাতে পেরেছি। আপনারা একটু দেখাইয়েন তো শীতের ব্ল্যাঙ্কেটগুলো, আপনারা সবাই দেখান শীতের ব্ল্যাঙ্কেটগুলো।
এই চাচা টোপলাটা
আলহামদুলিল্লাহ, আপনাদের কম্বলগুলো এখন নিচে নামান। এখন আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের দুটো কথা বলবো, এরপরে ইনশাল্লাহ আপনারা এখান থেকে বিদায় নিয়ে চলে যাবেন। সম্মানিত উপস্থিতি, আমি দেখতে পাচ্ছি এই জনপদে যারা অসুস্থ, বৃদ্ধ, প্রতিবন্ধী, প্যারালাইজড, এই সব মানুষকে আমরা বেশি প্রাধান্য দিয়েছি। আমি যদি আমার ডান দিক থেকে শুরু করি তাহলে দেখতে পারবো যে এখানে কি পরিমাণ অসুস্থ মানুষ, প্যারালাইজড মানুষ এবং বয়স্ক মানুষ আছে। ঠিক আমি আমার ডান দিক থেকে একটু দেখাতে চাই। ভাই, কি নাম আপনার?
রহিমদ্দিন।
রহিমউদ্দিন। আপনার কতদিন থেকে প্যারালাইজড?
প্রায় 5 মাস থেকে।
আপনার পায়ে কি সমস্যা?
পায়ের সমস্যা, পড়া গেছে।
পোড়া গেছে পা। আপনি প্যারালাইজড মানুষ, আবার পা পোড়া গেছে।
হ্যাঁ।
তো এই যে শীতের সময়ে আচ্ছা আচ্ছা, তো শীতের সময়ে Hayya Alal Falah যে আপনাকে একটি কম্বল তুলে দিল, এই কম্বলটা প্রচন্ড শীতে আপনার উপকার করবে।
আবার ওইখানে আগুন পড়ে গেছিলাম তো। এই অবস্থা। হ্যাঁ, ইনশাল্লাহ।
তাহলে আপনি কি করবেন? Hayya Alal Falah র জন্য দোয়া করবেন, যাতে Hayya Alal Falah এরকম অসহায় মানুষের পাশে বেশি বেশি করে দাঁড়াতে পারে। আমি দেখতে পাচ্ছি এই লাইনে আপনার বয়স্ক মুরব্বী, কি নাম আপনার?
মমতাজ আলী।
মমতা, আপনার বয়স কত?
80 পার হয়ে গেছে।
80 বছর পার। এই যে শীতে প্রচন্ড শীত চলছে এখন এই এলাকায়, এই শীতে যে আপনাকে Hayya Alal Falah কম্বলটা তুলে দিল, আপনার উপকার হবে তো?
উপকার হবে তো।
এবং আমি জানি যে আপনি গরীব অসহায় মানুষ, তো Hayya Alal Falah র জন্য দোয়া করবেন।
হ্যাঁ। ইনশাআল্লাহ।
এই সংস্থার যিনি চেয়ারম্যান রাবেয়া বসরি ওহি আপু, সুদূর আমেরিকা থেকে উনি বাংলাদেশের অসহায় মানুষের খোঁজ খবর রাখেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে হায়াতে তাইয়্যেবা দান করেন। আপনি কি নাম আপনার বাবা?
মজির।
মজির আলী। আমি জানি আপনি একটা মসজিদের মুয়াজ্জিন। আপনি ফজরের নামাজে এরকম প্রচন্ড শীত উপেক্ষা করে আজান দিতে যান এবং আপনি অসহায় দরিদ্র মানুষ, সেই সুবাদে Hayya Alal Falah আপনাকে একটি কম্বল তুলে দিয়েছে। Hayya Alal Falah র জন্য আপনি দোয়া করবেন।
শহীদুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, তাই না?
আলহামদুলিল্লাহ।
আমি জানি আপনিও একটা মসজিদের মুয়াজ্জিন, আপনি ফজরে আজান দিতে যান মসজিদে।
জি।
Hayya Alal Falah আপনাকে শীতের এই সংক্ষিপ্ত সামগ্রী হিসাবে একটি কম্বল তুলে দিয়েছে। দোয়া করবেন Hayya Alal Falah যাতে ভবিষ্যতে অসহায় মানুষের পাশে আরো বেশি বেশি করে দাঁড়াতে পারেন, তাই না? আমি দেখছি এই দীর্ঘদিন ধরে এই মানুষটা ডায়াবেটিস রোগে আক্রান্ত, কোনো কাজ কাম করতে পারে না, তাই আপনাকে আপনার হাতে Hayya Alal Falah একটা কম্বল তুলে দিয়েছে। Hayya Alal ফালার জন্য আপনি কি করবেন? দোয়া করবেন।
দোয়া করবো।
মুরব্বী, কি নাম আপনার?
মোহাম্মদ মোকাদ্দেম মাহমুদ।
আপনার বয়স 90 95 না 100-র কাছাকাছি গেছে?
ওইরকম হইবে না, ওইরকম।
আপনি অনেক বয়স, দীর্ঘদিন আপনি মসজিদের মুয়াজ্জিন ছিলেন এবং এখন আপনি দায়িত্ব পালন করতে পারছেন না অসুস্থতার কারণে।
হ্যাঁ,
Hayya Alal Falah আপনাকে একটি কম্বল তুলে দিয়েছে, এটি আপনার শীত নিবারণে কিছুটা উপকার করবে। Hayya Alal ফালার জন্য আপনি কি দোয়া করবেন?
দোয়া করবো, দোয়া করবো।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল গফুর।
আব্দুল গফুর। আপনি অসুস্থ আমি জানি, আপনি হাঁটতে পারেন না, চলতে পারেন না। Hayya Alal Falah আপনাকে একটা শীতের সংক্ষিপ্ত কম্বল তুলে দিয়েছেন।
ইনশাল্লাহ,
Hayya Alal ফালার জন্য আপনি কি দোয়া করবেন?
ইনশাল্লাহ।
কি নাম আপনার মা? আপনি স্ট্রোক করছেন, তাই না? মাথা ব্রেন স্ট্রোক করছেন, দীর্ঘদিন থেকে আপনি অসুস্থ, স্ট্রোক করা মানুষ। Hayya Alal Falah আপনাকে এই শীতের সংক্ষিপ্ত উপহার তুলে দিয়েছে। Hayya Alal ফালার জন্য আপনি কি দোয়া করবেন? সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই লাইভ প্রোগ্রাম দেখছেন, হয়তো আমি সবার সাক্ষাৎকার নিতে পারবো না, এরই মাঝখানে দুই একজনের খোঁজখবর নেওয়ার চেষ্টা করব। তো ভাই, কি নাম আপনার? মোতালেব। আপনি তো অসুস্থ মানুষ দীর্ঘদিন থেকে, তাই না? চলাফেরা করতে পারেন না, তো আপনার কি সমস্যা এখন?
এখন ওই পায়ের সমস্যা।
পায়ের সমস্যা, আপনি কোনো কাজকামও করতে পারেন না। যাই, Hayya Alal Falah আপনাকে একটা কম্বল তুলে দিয়েছে শীত নিবারণের জন্য, হয়তো সংক্ষিপ্তভাবে এটার একটা শীত নিবারণ সম্ভব হবে। Hayya Alal ফালার জন্য আপনি দোয়া করবেন যাতে Hayya Alal Falah ভবিষ্যতে আরে অসহায় মানুষের পাশে বেশি বেশি করে দাঁড়াতে পারেন। সম্মানিত উপস্থিতি, আমি দেখতে পাচ্ছি একেবারে অনেক বয়সের মানুষ। কি নাম আপনার মা?
সালেহা মা, সালেহা।
সালেহা। কত বয়স আপনার?
এক বছর কাছাকাছি, এক বছর।
100 বছরের কাছাকাছি। 100 বছরের কাছাকাছি আপনার বয়স। যাক, Hayya Alal ফালার পক্ষ থেকে আপনার হাতে একটা কম্বল তুলে দিতে পেরে Hayya Alal Falah হয়তো নিজেকে একটু আল্লাহর কাছে দায়বদ্ধতা থেকে মুক্ত হবে যে অনেক বয়সের একটা মানুষকে Hayya Alal Falah একটা শীতের সংক্ষিপ্ত সামগ্রী তুলে দিল।
হ্যাঁ,
এজন্য Hayya Alal ফালার পক্ষ থেকে কি আপনাকে দোয়া করি এবং আপনি Hayya Alal ফালার জন্য দোয়া করবেন যাতে Hayya Alal Falah এরকম অসহায় বৃদ্ধ সুবিধাবঞ্চিত শীতার্থ মানুষের মাঝে বেশি বেশি করে দাঁড়াতে পারেন।
দোয়া কম, দোয়া কম, দোয়া কম,
ঠিক আছে, দোয়া করবেন।
দোয়া কম।
সম্মানিত উপস্থিতি, আমি দেখতে পাচ্ছি আমার সামনে আর একজন প্যারালাইজড হওয়া মানুষ। কি নাম আপনার ভাই?
মকবুল।
মকবুল ভাই, আপনি কতদিন থেকে অসুস্থ?
3 বছর।
3 বছর থেকে প্যারালাইজড। তো Hayya Alal Falah জন্য দোয়া করবেন, Hayya Alal Falah যাতে এরকম আরো অসহায়, সুবিধাবঞ্চিত, দুস্থ মানুষের পাশে বেশি বেশি করে দাঁড়াতে পারেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি দেখতে পাচ্ছি আমার সামনে যারা বসে আছেন এরা বিধবা, বেশি বয়স্ক এবং অসুস্থ প্রতিবন্ধী। সবার সাথে হয়তো আমি কথা বলতে পারবো না। আমি দেখতে পাচ্ছি আমার সামনে আর একজন বয়স্ক মানুষ। কি নাম আপনার?
জাহেদা।
জাহেদা। আপনার বয়স কত?
বুড়া গেছি, বয়স হলে কত
অনেক বয়স, তাই না? বলতে পারতেছেন না। Hayya Alal Falah আপনাকে একটা কম্বল তুলে দিল, তাই না? Hayya Alal Falah জন্য কি করবেন? দোয়া করবেন, যাতে এরকম অসহায় মানুষকে তারা বেশি বেশি সাহায্য করতে পারে।
দোয়া করো।
সম্মানিত উপস্থিতি, আমি দেখতে পাচ্ছি আমার পাশে আর একজন অসহায় মানুষ, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ। কি নাম আপনার? তাই না? Hayya Alal Falah জন্য দোয়া করবেন যাতে বেশি বেশি করে Hayya Alal Falah অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের কাছে দুটি কথা বলে আজকের এই লাইভ প্রোগ্রাম শেষ করব। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখলেন Hayya Alal Falah শুধু নীলফামারী নয়, বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে অসহায় দুস্থ মানবতার পাশে দাঁড়ান। তো যারা এই সংগঠনকে সহযোগিতা করেন, যারা অর্থ দিয়ে সহযোগিতা করেন, যারা পরামর্শ দিয়ে সহযোগিতা করেন, যারা বিভিন্নভাবে খোঁজখবর নিয়ে Hayya Alal Falahকে সহযোগিতা করেন, তাদের জন্য আমরা দোয়া করি তারা যাতে Hayya Alal Falahকে আরও বেশি বেশি করে ডোনেট করে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। সেই সাথে আমি দোয়া করি এই সংগঠনের যিনি চেয়ারম্যান রাবেয়া বসরি ওহি আপু, যিনি আমেরিকা থেকে, সুদূর আমেরিকা থেকে বাংলাদেশের অসহায় নিপীড়িত সুবিধাবঞ্চিত মানুষের কথা চিন্তা করে বিভিন্নভাবে এই অসহায় সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন এবং অসহায় সুবিধাবঞ্চিত মানুষের মুখে হাসি ফোটানোই তার লক্ষ্য, তার অন্যতম কাজ। আমরা এই জন্য রাবেয়া বসরি ওহি আপুর দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ পাক তাকে হায়াতে তাইয়্যেবা দান করুক এবং তিনি যাতে বেশি বেশি করে কল্যাণময় কাজে এগিয়ে আসতে পারেন, এজন্য আমরা আল্লাহর কাছে দীর্ঘায়ু কামনা করি, তার হায়াতে তাইয়্যেবা হায়াতে জামিলা কামনা করি। আল্লাহ পাক তাকে এই কল্যাণময় কাজে সবসময় নিয়োজিত থাকার সুযোগ দান করুক, এতটুকু আশাবাদ ব্যক্ত রেখে Hayya Alal Falah বিভিন্ন স্তরের স্বেচ্ছাসেবক বৃন্দু, বিভিন্ন জেলার জেলা প্রতিনিধিবৃন্দু, বিভিন্ন উপজেলার উপজেলা প্রতিনিধিবৃন্দু এবং Hayya Alal Falah স্থানীয়ভাবে যারা বিভিন্ন সময়ে আর্থিকভাবে সহযোগিতা করেন তাদের স্বাগতম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি অধ্যাপক মোহাম্মদ মশিউর রহমান আজকের এই লাইভ প্রোগ্রাম শেষ করছি। আবারও দেখা হবে এরকম কোনো কল্যাণময় কাজে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।